Hello guys, welcome back to my another blog. কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমরা আজকে যাচ্ছি আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করতে। আহ, আমার সাথে আছে আমার ফুফাতো ভাই আর আমি। আহ, ফুফাতো ভাই হচ্ছে যে আমার অনেক ভালো একটা বন্ধু। তো আমরা এখন যাব অন্য একটা বন্ধুর সাথে দেখা করতে। ও হচ্ছে যে অন্য একটা জায়গায় জব করে। তো আমরা এখন হাঁটে হেঁটে পাই গুটি গুটি পায়ে আমরা উঠে পড়লাম লেগুনাতে। আমরা লেগুনা করে এখন যাচ্ছি রায়েরবাগ। তো আহ, মাঝ রাস্তায় খুব জ্যামে পড়ে গেলাম। তো আমি ভিডিও করতে করতে দেখে চলে আসলাম আমরা রায়েরবাগে। তো আমরা রায়েরবাগ ফ্লাইওভারে উঠে পড়লাম। তো ফ্লাইওভার করে এখন আমরা দুই ভাই চলে যাচ্ছি আমার সেই বন্ধুর সাথে দেখা করতে। হ্যাঁ, তো ওই দিক দিয়ে হচ্ছে যে আমার শর্ট শুরু হয়ে গেছে। তো আমরা চলে আসলাম আমার সেই বন্ধুর কাছে। আর একটা কথা মনে রাখবেন, ওকে কিন্তু কেউ ছোট ভাববেন না, ও কিন্তু চুলপাক না। হ্যাঁ, ওর ওর বয়স আমার থেকে অনেক বেশি, বাট বোঝা যাচ্ছে না। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ও রাস্তা না আসতে একজন একজন কামড়া কামড়া শুরু করে দিয়েছে। তো ও নিয়ে আসলো, ওর যে জায়গায় কাজ করে ওই জায়গায় আমাদেরকে নিয়ে আসলো। তো হচ্ছে যে এই যে এই বালতিগুলো এগুলো রঙের কাজ করতেছে। তো দেখতে পাচ্ছেন ওর গায়ে রং ভরা। তো বলতে গেলে এক কথা বলতে গেলে অনেক বেশি কষ্ট করে। তো আমরা চলে আসলাম এই ফ্যাক্টরির ভিতরে, যে ফ্যাক্টরির ভিতরে হচ্ছে যে এগুলো রং করে। তো আমরা এখন দেখব এগুলাতে কীভাবে রং করে বা কি- ওর রিলেশনে যাওয়ার আগে ওরে বারবার বলছিলাম যে বন্ধু রিলেশন করিস না, রিলেশন করিস না। আজ রিলেশন করে তোর এই অবস্থা। তোরে বারবার বলছি ভাই তুই রিলেশনে যাইস না, আজকে কি করতেছিস, আজকে এই যে এত কষ্ট করতেছিস এই ফ্যাক্টরিতে, মানায় এই বয়সে তোকে? তো আমরা এদিকে হাত দিয়ে দেখতেছিলাম যে এগুলো দিয়ে প্লাস্টিকগুলো বানানো হয়। হ্যাঁ, আর এই যে এদিকে হচ্ছে যে এগুলো রং করে এই জায়গায় সাজিয়ে রাখা হয়। তো আমরা এখন চলে যাব আমার বন্ধুর রুমে। হ্যাঁ, ওকে বললাম যে বন্ধু চল তোর রুমে যাই, তো রুমে যে বসি। ওর রুমে বসার সাথে সাথে ওর উপর খুব একটা চাপ দিলাম যে বন্ধু যা কিছু নিয়ে আয়, নান গিলে সবকিছু নিয়ে আয়, যা যা পারবি তুই পুরা নিয়ে আমরা খাই। তো ওর রুমে চলে গেলাম। তো রুমে আসতে না আসতে দেখতেছি বাবা গরমের এত বেশি তাপ। তো হচ্ছে যে এই যে এই জায়গায় ঘুমায় আর হচ্ছে যে আমার ফুফাতো ভাই।